Hello friends, welcome back to my channel Priyanka official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও এখন অনেকটাই ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আজ প্রায় অনেক দিন পরে ব্লগ ভিডিও করছি, তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আজকে প্রায় অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। তারপরে যেটা আমার রোজ কাজ, খালি পেটে ঘুম দিয়ে উঠে ওষুধ খাওয়া, তো ওষুধ টষুধ খেয়ে তো কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকে এখন ছাদে মেলতে এসেছি। আর এখনও কিন্তু খুব বেশি বেলা হয়নি, বাজে হয়তো 6:30 7টা। তাতেই দেখো আমাদের এখানে কেমন রোদ বেরিয়ে পড়েছে। আর যেমন রোদ বেরিয়েছে তার থেকেও বেশি যেন গরম পড়েছে। এই দেখো কিছুক্ষণ মাত্র আগে স্নান করে এসেছি, তাতেই দেখো ঘামে পুরো ভিজিয়ে দিয়েছে। আর সকাল সকাল এতটাই রোদ উঠে গেছে, তাই আর বেশিক্ষণ থাকলাম না, ছাদের নিচে চলে যাচ্ছি, না হলে রোদের কারণে মাথা ঘুরেই পড়ে যাবো। আর আজকে না মাথাতে একটু শ্যাম্পু দিয়েছি, কারণ কয়েকদিন যেভাবে গরমটা পড়েছে তো সেই কারণে অতিরিক্ত ঘাম দিচ্ছে, তো চুলের জটটাও ছাড়াতে পারছিলাম না, তাই আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চুলের জটটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর চুলটা এখন এতটাই বড় হয়ে গেছে, সপ্তাহে দুবার করে শ্যাম্পু না দিলে চুলটা একদমই অবস্থা খারাপ হয়ে যায়। আবার যদি দুবার করে শ্যাম্পু দিই তাতেও বিপদ, কারণ ঠান্ডা লেগে যায় আমার। তাহলে তোমরাই বলো কী করবো আমি। আচ্ছা তোমরা তাহলে আমাকে কমেন্টে জানিও তো যে কী করলে চুলে জট লাগে না। আর তোমরাই তো দেখতে পাচ্ছ চুলের জট ছাড়াতে আমার কতটা সময় লেগে গেল। যাই হোক, এখন একটু টুক আর সিঁদুরটা পরে চলে যাবো টিফিনটা বানাতে, কারণ বেলা তো অনেকটাই হচ্ছে আর সবাইয়ের খিদেও পেয়ে যাবে। আর সকাল থেকে ঘুম থেকে উঠে প্রায় অনেক কাজই হয়ে গেছে, কিন্তু এখনও দেখো আমার বিছান গোছানো হয়নি। তো এখন বিছানটাই গুছাতে হবে। আর আজকে বেডশিট ট্যাডশিট সব কিছু তুলে ধুবো, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে। আর তোমাদেরকে তো একটু আগেই বললাম যে টিফিন বানাতে যেতে হবে, কারণ সবাই খিদা পেয়ে যাবে। তারপরে মা বললো যে আর টিফিন বানানোর দরকার নেই, আগের দিন রাতে যে লুচি করেছিলাম সব লুচি পড়ে আছে, তো সেই কারণে বাসি লুচি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি খেতে। সেই মাত্রই আমি খেতে বসেছি, আর আমার ভাই গেছিলো পড়তে, তো ও পড়ে টড়ে বাড়ি যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করতে এসেছে, তো তারপরেও ওকে লুচি ঘুগনি দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছিলো। আর কিছুদিন পরেই হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই বিষয় নিয়ে দুজনে একটু বসে বসে গল্প করছিলাম। আর গল্প টল্প করার পর হচ্ছে গেছিলাম মাকে একটু সবজি কেটে দিতে, আর তখন তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি, কারণ তখন ফোনটা নিয়ে যাওয়া হয়নি, চার্জে ছিল। তারপর একেবারে এসে সবজি টবজি কেটে হচ্ছে বিছানটা গুঁড়োতে আরম্ভ করেছি, কারণ এই বিছান গোছাতেই আমার অনেকটা সময় লেগে যায়। আর আজকে যেহেতু বেডশিট টেডশিট সব কিছু কাচবো ধুবো, তো আবার নতুন বেডশিটও পাতবো, তো সেই কারণেই। আর হ্যাঁ, কিছুদিন আগে কয়েকজন আমাকে কমেন্ট করেছিল, আবার পার্সোনালি অনেকে মেসেজও করে বলেছিল, দিদিভাই তোমার কী হয়েছে, তুমি এখন আর রেগুলার ভিডিও দিচ্ছ না কেন? সত্যি কথা বলতে এই মাস দুয়েক ধরে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো সেই কারণে আমি ইউটিউব আর ইনস্টাগ্রামে কোনো ভিডিও দিতে পারিনি, না কোনো ভিডিও বানিয়েছি আর না কোনো ভিডিও দিতে পেরেছি। আর আগের থেকে প্রায় এখন অনেকটাই সুস্থ হয়েছি, আর আগের মতো আবারও ভিডিও করা আরম্ভ করেছি, আর তোমাদের রেগুলার এখন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা হয়তো এখন ভাববে যে আমার এমন কি হয়েছিল যে আমি এক দু মাস কোনো ভিডিও দিতে পারিনি আর এক দু মাস অসুস্থ ছিলাম। তো তোমাদের সবই আস্তে আস্তে বলবো আমার কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানা গোটানো কিন্তু পুরো কমপ্লিট, আর এইগুলোকে এখন ধুতে হবে। তো আজকে সারাদিনে দুবার ধোয়া হয়ে গেল। আর এগুলো এখন আমি গামলিতে রেখে ঘরটাকে ভালো করে একটু ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ বিছানার যত নোংরা মেঝেতে ঘিস ঘিস করছিলো। আর এক দু মাস পর এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ ভিডিও দিলাম তোমাদেরকে। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর আমার কথা বলতে বলতে দেখো আমার বড় কাজ থেকে চলে এসেছে। তো তারপর দেখো ওকে বললাম তুমি কি খাবে, তোমার খিদে পেয়েছে না? ও বললো না আমি খাবো না, তুমি খেয়ে নাও। তো আমি চলে এলাম খেতে। আর আজকে তো আমাদের রান্না হয়েছিল ঢ্যাঁড়সের তরকারি, আর এদিকে চিচিঙ্গা ভাজা, আর হয়েছিল ডাল। আর ডালটা যে হবে সেটা আমি জানতাম না, কারণ আমি মাকে ঢ্যাঁড়স, আলু আর চিচিঙ্গাটা কেটে দিয়েছিলাম। তারপর দেখো আমি খেতেও বসে পড়েছি, আর মা এদিকে একটা আমও কেটে দিয়েছে। আর আজকে একদম সেপসাপ রান্না হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।